ইসলামী প্রজাতন্ত্র ইরান ও সৌদি আরবের পূর্বাঞ্চলে আজ প্রখ্যাত সৌদি আলেম শেইখ নিমর আল নিমরের প্রথম শাহাদাৎবার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে সৌদি আরবের পূর্বাঞ্চলে নানা শোক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া ইরানের পবিত্র নগরী মাশহাদে আলোচনা সভা ও শোক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের বক্তারা শেইখ নিমরের জীবন ও কর্ম নিয়ে আলোচনার পাশাপাশি সৌদি সরকারের সমালোচনা করেছেন। গত বছরের ২ জানুয়ারি সৌদির রাজতান্ত্রিক সরকার আন্তর্জাতিক অঙ্গনের আহ্বানকে উপেক্ষা করে শেইখ নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করে। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও লেবাননের হিজবুল্লাহ মৃত্যুদণ্ডের পর বলেছিল সৌদি আরব শেইখ নিমরকে হত্যা করেছে। হিজরি সাল ১৩৭৯ সাল মোতাবেক ইংরেজি ১৯৫৯ অথবা ১৯৬০ সালে সৌদি আরবের তেল সমৃদ্ধ পূর্বাঞ্চলের কাতিফের আওয়ামিয়াহ শহরে শেইখ নিমর বাকের আন নিমর জন্মগ্রহণ করেন। সৌদি আরবে নিজ শহরে শিক্ষা লাভের পর ধর্মীয় ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য ১৯৮৯ সালে তিনি ইসলামী প্রজাতন্ত্র ইরান আসেন। দীর্ঘ ১০ বছর তিনি তেহরানের হজরত কায়েম আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শিক্ষা কেন্দ্রে শিক্ষা লাভ করেন। এক পর্যায়ে তিনি হজরত কায়েম আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শিক্ষা কেন্দ্র পরিচালনার দায়িত্ব পালন করেন। এরপর শেইখ নিমর ইসলাম সম্পর্কে আরও বেশি গবেষণার জন্য সিরিয়ায় যান। সেখানে হজরত জৈনাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শিক্ষা কেন্দ্রে ধর্ম সম্পর্কে উচ্চতর জ্ঞান অর্জন ও গবেষণা করেন। তিনি মুজতাহিদ পর্যায়ে উন্নীত হন। ইরান ও সিরিয়ায় উচ্চশিক্ষা সম্পন্ন করে নিজ শহরে ফিরে যান শেইখ নিমর। সেখানে তিনি ধর্মীয় শিক্ষা বিস্তারে মনোনিবেশ করেন। তরুণদের ধর্মশিক্ষায় উজ্জীবিত করতে নানা উদ্যোগ নেন। তিনি আওয়ামিয়াহ শহরে ইসলামী কেন্দ্র আল ইমামুল কায়েম আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেন। শেইখ নিমর আন নিমর ছিলেন স্পষ্টবাদী, নির্ভয়ে অন্যায়ের প্রতিবাদ করতেন। মানুষের অধিকার রক্ষার কথা বলায় ২০১১ সালের আগেও তাকে দুইবার আটক করা হয়। সে সময় তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়। ২০১১ সালে কাতিফে ইসলামী গণজাগরণ শুরু হয়, তাতে সমর্থন দেন শেইখ নিমর। এর পরের বছরই ২০১২ সালের ৮ জুলাই শেইখ নিমর গ্রেপ্তার হন। তার গাড়ি লক্ষ্য করে গুলি চালায় সৌদি নিরাপত্তা বাহিনী। এ সময় তার পায়ে চারবার গুলি করা হয়। গ্রেপ্তারের পর গুলিবিদ্ধ শেইখ নিমরকে উপযুক্ত চিকিৎসা দেয়া হয়নি। গ্রেপ্তারের পর কাতিফে ব্যাপক বিক্ষোভ হয়, তাতে কয়েকজন নিহত হন। মৃত্যুর সময় নিমরের বয়স ছিল ৫০-এর ঘরে। তিনি রাজতান্ত্রিক সরকারের নানা অপকর্মের সমালোচনা করেছেন, কিন্তু কখনোই অস্ত্র হাতে নেওয়ার জন্য উস্কানি দেননি। সৌদি আরবের তরুণদের মধ্যে তার সমর্থন রয়েছে। সমর্থন রয়েছে বাহরাইনেও। ইরানের জনগণও শেইখ নিমরকে অত্যন্ত ভালোবাসেন।
2014 সালের অক্টোবরে সৌদি আরবের রাজকীয় আদালতের মাধ্যমে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তার পরিবার জানিয়েছে, সৌদি আরবে বৈদেশিক অনাধিকার চর্চা বাস্তবায়নের ষড়যন্ত্রের অভিযোগেও তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু তার সমর্থকরা বলছেন, শেইখ নিমর শুধু শান্তিপূর্ণ প্রতিবাদের পক্ষেই ছিলেন, এমনকি সরকারের বিরুদ্ধে সহিংস প্রতিবাদ করা পরিহার করেছিলেন। 2011 সালে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে শেইখ নিমর বলেছিলেন, তিনি অস্ত্রের চেয়ে জোরালো ভাষায় প্রতিবাদ করাকেই পছন্দ করেন। বুলেটের চেয়েও তা বেশি শক্তিশালী, কারণ অস্ত্র ব্যবহার করা হলে কর্তৃপক্ষই বেশি লাভবান হবে। শেইখ নিমর বলতেন, জুলুম জুলুমই, আপনি শিয়াই হন আর সুন্নি হন, এক্ষেত্রে কোনো তফাৎ নেই। মজলুমদের সহযোগিতা করা আমাদের জন্য ওয়াজিব। শিয়া সুন্নি বলে কোনো কথা নেই। জালেমদের সঙ্গে কোনো বন্ধুত্ব নেই। জালেমদের আমরা প্রতিহত করব। আল্লাহ জালেমদের ভালোবাসেন না, তাহলে আমরা কিভাবে ভালোবাসবো? আমাদের পক্ষ থেকে মজলুমদেরকে সহযোগিতা করতে হবে আর জালেম শাসককে প্রতিহত করতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।